নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Therapy and Yoga Training YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই চ্যানেলের প্রথম পর্বে আমরা যোগাসন বা যোগব্যায়াম অভ্যাসের কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম কানুন সম্পর্কে আলোচনা করব, যা প্রতিটি যোগাসন অভ্যাসকারীদের অবশ্যই জানা দরকার। আসন অভ্যাসের সময় শ্বাস-প্রশ্বাস সম্পূর্ণ স্বাভাবিক থাকবে। দুই, আসন অভ্যাস করার সময় মুখ বন্ধ রাখতে হবে, মুখ দিয়ে নেওয়া উচিত নয়, এটি ক্ষতিকারক। তিন, যোগাসন অভ্যাসের শ্রেষ্ঠ সময় হল প্রাতকাল অর্থাৎ সূর্যোদয়কাল। এই সূর্যোদয়ের পূর্বে আসন অভ্যাসে অত্যাধিক সুফল পাওয়া যায়। প্রাতকালে অভ্যাস না হলে বৈকাল ও সন্ধ্যায় অভ্যাস করা যায়, কিংবা দুই বেলা কিছু কিছু আসন ভাগ করিয়া অভ্যাস করা যেতে পারে। চার, আসন অভ্যাস করতে গেলে খালি পেটে করাই নিয়ম, নয়তো ক্ষতির সম্ভাবনা রয়েছে। পাঁচ, পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলিধোয়াহীন, বাতাস চলাচলকারী জায়গা ও স্নিগ্ধ শান্ত পরিবেশ যোগাসন অভ্যাসে উপযুক্ত স্থান। ঘরের মধ্যে জানালা, দরজা যতটা সম্ভব খোলা রেখে যোগাসন অভ্যাস করা উচিত। খুব নরম বিছানায় আসন অভ্যাস উচিত নয়। যোগা ম্যাট বা কম্বল পেতে তার উপর আসন করা উচিত। যোগাসন অভ্যাসের সময় যেন খুব আটোসাটো পোশাক বা খুব ঢিলেঢালা পোশাক পরা উচিত নয়। এমন পোশাক পরা উচিত যাতে দেহের প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গ সহজে নড়াচড়া বা ঘোরানো ফেরানো যায় এবং সুন্দরভাবে যোগাসন করা যায়। আট, যোগাসন অভ্যাসের সময় এক মনে আসনের উপকারিতা স্বীকার করে ধীর স্থির ও সহজভাবে সাবলীল ভঙ্গিতে করতে হবে। যে অঙ্গপ্রত্যঙ্গ উপকারের জন্য আসন করা হচ্ছে সেই দিকে মনোসংযোগ করতে হবে। কোনোভাবে অন্যমনস্ক হওয়া উচিত নয় এবং যোগাসন করার সময় কথা বলা যাবে না। নয়, যে কোনো ধ্যানাসন চোখ বন্ধ রেখে করা উচিত এবং কিছু কিছু স্বাস্থ্যাসনও চোখ বন্ধ রেখে করা উচিত। আবার বিভিন্ন আসন ভেদে চোখ খুলে আসন করতে হয় এবং সেইগুলি যোগ শিক্ষকের পরামর্শ অনুযায়ী করতে হয়। দশ, প্রতিটি আসন অভ্যাসের পরে ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিট শবাসনে বিশ্রাম নেওয়া উচিত। যারা রোগ নিরাময়ের জন্য আগ্রহী তারা বেশি সময় ধরে শবাসন করবেন। এগারো, আসন অভ্যাসের পনেরো থেকে ত্রিশ মিনিট পরে খাদ্য গ্রহণ করা উচিত। বারো, শাস্ত্রগতভাবে আসন অভ্যাসের পরে স্নান করার নিয়ম রয়েছে, সেক্ষেত্রে যোগ শিক্ষকের পরামর্শ নিন। তেরো, কিছু কিছু আসন অভ্যাস করার পরে তার পরিপূরক আসন অভ্যাস করা উচিত। যেমন মেরুদণ্ড সামনে বাঁকিয়ে আসন করার পরে মেরুদণ্ড পিছনে বাঁকিয়ে আসন করা উচিত। আবার ডান দিকে বেঁকে কোনো আসন করার পরে বাম দিকে বেঁকে আসন করা উচিত। উদাহরণস্বরূপ বলা যেতে পারে শশাঙ্গাসনের পরে উষ্ট্রাসন বা চক্রাসন কিংবা সর্বাঙ্গাসনের পরে মৎস্যাসন বা চক্রাসন ইত্যাদি। আবার যে আসনগুলি হাত এবং পা বদল করে করা হয় সেই আসনগুলি অভ্যাস করতে গেলে সমান সময় ধরে অভ্যাস করা উচিত। যেমন পদ্মাসন, গোমুখাসন, ত্রিকোণাসন, জানুশিরাসন, অর্ধমৎস্যেন্দ্রাসন ইত্যাদি। চৌদ্দ, যে সমস্ত যোগাসন মেঝে মাথা ঠেকিয়ে পড়া হয় সেই সব আসন অভ্যাসের সময় মাথার নিচে পাতলা কিংবা নরম কিছু রাখা উচিত।
সেই সব আসনের কয়েকটি হল শশাঙ্গাসন, মৎস্যাসন, শীর্ষাসন প্রভৃতি। পনেরো। কোনো কারণে বহুদিন আসন অভ্যাস না করার পরে আবার আরম্ভ করলে প্রথমে অল্প কিছু কিছু আসন অভ্যাস করা উচিত। পরে আসনের সংখ্যা ও অভ্যাসের সময় ধীরে ধীরে বাড়ানো উচিত। ষোলো। কিছু কিছু রোগীর পক্ষে কিছু কিছু আসন ছোকের মাথায় করা উচিত নয়, তাহলে উপকারের থেকে অপকার বেশি হবে। শিক্ষকের উপদেশ অনুযায়ী করা উচিত। সতেরো। প্রতিটি আসন পনেরো থেকে কুড়ি সেকেন্ড করে তিন থেকে চারবার অভ্যাস করা উচিত, তবেই যোগাসনের উপকারিতা ভালোভাবে পাওয়া যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে নিয়মিত থাকুন। এতে পরবর্তী ভিডিও চ্যানেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।